আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায় অর্থাৎ জ্যামিতিক আকৃতির গল্প এই অধ্যায়ে সবাইকে স্বাগত। তো আজকে এই অধ্যায়ের উপর নয় নাম্বার পর্ব। তো যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন যে দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্ন তোমরা যারা উত্তর পাওনি তারা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি ভিডিও করে সেগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সেই নমুনা প্রশ্নের সমাধান দেখে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে আলোচনা করেছি অনুশীলনীর এই এক থেকে পাঁচ পর্যন্ত, অর্থাৎ দুশো উনিশ পৃষ্ঠার পর্যন্ত। তো আজকে আমরা আলোচনা করব দুশো বিশ পৃষ্ঠার এই ছয় নাম্বার অনুশীলনীর প্রশ্ন থেকে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ছয় নাম্বার যে অনুশীলন প্রশ্ন সেটা কি দিয়েছে আমরা আগে পড়ে নেই। তো এখানে দিয়েছে নিচের চিত্রটি একটি আয়তাকার বাক্সের খোলা অবস্থায় ছবি। ছবিতে দেখানো পরিমাপগুলো সেন্টিমিটার এককে প্রদত্ত। তো এই যে এখানে আমরা একটি কি যে খোলা বাক্স, এটি একটি খোলা বাক্স দেখতে পাচ্ছি। তো এখানে যে এই এটি হচ্ছে উদ্দীপক, আর এই যে ক এবং খ এটি হলো আমাদের সমাধান করতে হবে। তো ক নম্বরে দিয়েছে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করো এবং কত দিয়েছে বাক্সটি আয়তন নির্ণয় করো। অর্থাৎ এই যে এ এক্স ওয়াই এর মান নির্ণয় করবো আমরা কতে, তারপর বাক্স বাক্সটির আয়তন অর্থাৎ এই সম্পূর্ণ বাক্সটির আয়তন নির্ণয় করব আমরা খ নাম্বার প্রশ্নে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো প্রথমে আমি তোমাদের এই ছয় নম্বরের ক প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তো এই যে আমি এখানে লিখে দিচ্ছি যে ক নম্বর প্রশ্নের সমাধান। তো ক নম্বর প্রশ্নে বলছি যে এ এক্স ওয়াই মান নির্ণয় করো। তো আমরা এইভাবে লিখবো যে চিত্র হতে আয়তাকার বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মিলিয়ে পাই এ সমান আট সেন্টিমিটার, এক্স সমান আট সেন্টিমিটার অর্থাৎ সরি চার সেন্টিমিটার, এ সমান চার, এক্স সমান চার সেন্টিমিটার আর ওয়াই সমান ছয় সেন্টিমিটার। তো এই হলো তোমার ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলা ছিল যে বাক্সটির আয়তন নির্ণয় করতে। তাহলে আমরা এইভাবে লিখব, এই যে খ, চিত্রের আয়তাকার বাক্সটি খোলা অবস্থা থেকে স্কটেপ দিয়ে জোড়া দিয়ে উপরের চিত্রের ন্যায় আয়তাকার ঘনবস্তুটি পাওয়া যায়, যার দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এই আয়তাকার বক্সটি, তো এর এই যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই সাইড হচ্ছে দৈর্ঘ্য, এই যে এই যে প্রস্থ, সরি এই এইটি হচ্ছে দৈর্ঘ্য, এটি হচ্ছে প্রস্থ, এই যে এই সাইড হচ্ছে প্রস্থ, এটি হচ্ছে দৈর্ঘ্য, আর এই যে এইটুকু হচ্ছে উচ্চতা। তাহলে আমরা জানি যে এই আয়তাকার বাক্সটি আয়তন বের করতে হলে আমাদের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এই যে আমরা লিখবো, অতএব আয়তাকার বাক্সটির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটি গুণ হবে, এক্স নয়, এটি গুণ, গুণ উচ্চতা। তাহলে আমরা এই যে দৈর্ঘ্যের মান কত পেয়েছি দশ, এই যে দৈর্ঘ্যের জায়গায় দশ মানটি বসিয়ে দিব। তারপর প্রস্থ হচ্ছে এই যে ছয় সেন্টিমিটার, তাহলে এই যে প্রস্থের জায়গায় ছয় বসিয়ে দিব। তারপর উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে আমরা এখানে উচ্চতার জায়গায় চার বসিয়ে দিব। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি দশ গুণ ছয় গুণ চার করি তাহলে আমরা পাবো দুইশো চল্লিশ ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। সো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছয় নম্বর প্রশ্নের সমাধান I hope বুঝতে পেরেছো। তারপর কি বলা আছে, তারপর হচ্ছে আমাদের অনুশীলন সাত নম্বর প্রশ্ন কি বলা আছে আমরা পড়ি। তো এখানে বলছে ছবিতে দেখানো আকৃতিগুলোর প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট গণক আকৃতির টুকরো প্রয়োজন। অর্থাৎ আমরা এখানে দেখছি একটি রুবিক্স কিউব, তো এইটি তৈরি করতে এই যে ছোট ছোট গণকের মতো যে ছোট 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 গণক, সেগুলো কতটি হলে আমরা এই আকৃতিগুলো অর্থাৎ এই যে রুবিক্স কিউব সেটি তৈরি করতে পারবো, এটি বলা হয়েছে। তো আমি তোমাদের এর সমাধান দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই যে লিখছি যে সাত নং প্রশ্নের সমাধান, ছবিতে দেখানো আকৃতিটি রুবিক্স কিউবের অনুরূপ। বস্তুটির দৈর্ঘ্য বরাবর তিনটি ছোট গণক আকৃতির টুকরো আছে এবং বস্তুটির প্রস্থ বরাবর তিনটি ছোট গণক আকৃতির টুকরো আছে। বস্তুটি উচ্চতা বরাবর ও তিনটি, এটি তিন হবে, তিনটি ছোট গণক আকৃতির টুকরো আছে। গণনা করে পাই বস্তুটি তৈরি করতে তিন গুণ তিন, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের চিত্রে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা যদি চিত্রটি লক্ষ্য করো, আমি স্ক্রিনটিকে একটু বড় করে নিই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। তোমরা চিত্র লক্ষ্য করো, এই যে আমরা যদি এই যে দেখি তাহলে এই যে এখানে আমি একটু কালারটি চেঞ্জ করি তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। তো এই যে আমি এই এই যে এই সাইডে দাঁড়িয়ে দিলাম, এই যে লাল অংশটুকু, এই এখানে কয়টি আছে, এই যে এই একটাই, একটা, দুইটা, একটি, তিনটা। তাহলে আমাদের দৈর্ঘ্য বরাবর হচ্ছে তিনটি গণক আছে, ছোট ছোট গণক। আর এই যে প্রস্থ বরাবর এখানেও একটি, দুইটি, তিনটি, এখানেও তিনটি আছে। আবার এই যে উচ্চতা বরাবর, হুম উচ্চতা বরাবর এখানেও একটি, দুইটি, তিনটি, অর্থাৎ আমাদের সব দিকেই তিনটি তিনটি করে গণক আছে। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বস্তুটির দৈর্ঘ্য বরাবর তিনটি ছোট গণক আকৃতির টুকরো আছে, বস্তুটির প্রস্থ বরাবর তিনটি ছোট গণক আকৃতির টুকরো আছে, তারপর বস্তুটির উচ্চতা বরাবর তিনটি, এখানে থ্রি হবে, ছোট গণক আকৃতির টুকরো আছে। গণনা করে পাই বস্তুটি তৈরি করতে, অর্থাৎ আমরা যে বস্তুটি তৈরি করব সেটি আমরা গণনা করে পাই তিন গুণ তিন গুণ তিন সমান সাতাশটি। অর্থাৎ এই যে রুবিক্স কিউব, রুবিক্স কিউবের মতো এই এটি আমরা যদি মানে বানাতে যাই তাহলে এই যে ছোট গণক, ছোট গণক আমাদের সাতাইশটি ছোট গণক আকৃতির টুকরো প্রয়োজন হবে। অর্থাৎ আমাদের দৈর্ঘ্য তিন, প্রস্থ তিন, উচ্চতাও তিন। তাহলে যদি আমরা এগুলো গুণ করি তিন তিনগে নয়, তিন নং সাতাইশ, তো মোট সাতাইশটি ছোট গণক দিয়ে আমরা এই রুবিক্স কিউবটি বানাতে পারবো। সাহেব তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই সাত নং প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর অনুশীলনী আট নম্বর প্রশ্নে কি বলেছে আমরা পড়ি যে একটি ট্রাকে বারো ফুট গুণ ছয় ফুট গুণ আট ফুট জায়গায় কার্টন ভরে পরিবহন করা যায়। অর্থাৎ এই যে একটি ট্রাক দেখতে পাচ্ছি, এই ট্রাকে কি বলছে যে বারো ফুট ছয় ফুট আট ফুট জায়গা কার্টন ভরে পরিবহন করা যায়। অর্থাৎ আমাদের এই যে ট্রাকটি আছে সেটি বারো ফুট বা আট ফুট বা ছয় ফুট ভরে সেটি, অর্থাৎ কার্টুন, এই যে কার্টুনগুলো সেটি ভরা যায়, এটি বলা হয়েছে। তো তারপর এখানে বলছে প্রতিটি কার্টুনের আকার দুই ফুট দুই ফুট এক ফুট হলে মোট কয়টি কার্টুন পরিবহন সম্ভব। অর্থাৎ এই যে কার্টুনগুলো আছে এই কার্টুনের যে দৈর্ঘ্য হচ্ছে, অর্থাৎ ফুট হচ্ছে দুই ফুট দুই ফুট এক ফুট আছে, এইভাবে মোট কয়টি কার্টুন পরিবহন সম্ভব, অর্থাৎ এই যে ট্রাকে, এই ট্রাকে কতটি এই যে কার্টুন ভরা সম্ভব সেটি বলেছে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে সমাধানটি তুলে নিয়েছি, তোমরা লক্ষ্য করো স্ক্রিনে যে এভাবে লিখবো আট নং প্রশ্নের সমাধান। ট্রাকের কার্টন পরিবহনের স্থানের দৈর্ঘ্য বারো ফুট, প্রস্থ ছয় ফুট ও উচ্চতা আট ফুট। সেটি আমরা এই যে চিত্রেই দেখাচ্ছি তোমাদের। এই যে আমরা এখানে বলছি যে ট্রাকে বারো ফুট, দৈর্ঘ্য বারো ফুট, তারপর প্রস্থ আট ফুট এবং উচ্চতা হচ্ছে সরি প্রস্থ হচ্ছে ছয় ফুট এবং উচ্চতা হচ্ছে আট ফুট। এটি আমরা এখানে লিখেছি। এই যে আমরা এখানে এই যে লিখেছি যে দৈর্ঘ্য বারো ফুট, প্রস্থ ছয় ফুট ও উচ্চতা আট ফুট। আর তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা লিখব কার্টন পরিবহনের স্থানের আয়তন, যে কার্টনগুলো আছে সেটি পরিবহনের স্থানের আয়তন আমরা নির্ণয় করব। তাহলে আমরা এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটিকে আমরা গুণ করে দেই, তাহলে আমরা কার্টন পরিবহনের আয়তনগুলো পেয়ে যাব। তাহলে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে এই যে বারো ফুট, তারপরে যে প্রস্থ হচ্ছে ছয় ফুট আর উচ্চতা হচ্ছে এই যে আট ফুট। তাহলে আমরা যদি এগুলো গুণ করি তাহলে পাবো পাঁচশো ছিয়াত্তর ঘন ফুট। আর তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা যে কার্টনের দৈর্ঘ্য এখানে আমরা চিত্রে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখন তোমাদের এই যে লক্ষ্য করো তোমরা, এই যে কার্টনের দৈর্ঘ্য হচ্ছে দুই ফুট, প্রস্থ হচ্ছে দুই ফুট আর উচ্চতা হচ্ছে এক ফুট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে লিখব যে কার্টনের দৈর্ঘ্য দুই ফুট, প্রস্থ দুই ফুট ও উচ্চতা এক ফুট, অতএব কার্টনের আয়তন সেম আবার সূত্র যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আর যে দৈর্ঘ্য হচ্ছে দুই, প্রস্থ হচ্ছে দুই আর উচ্চতা হচ্ছে এক। তাহলে যদি আমরা গুণ করি দুই দুগুণা চার আর চার একে চার ঘনফুট। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর প্রশ্নে কি বলা ছিল? তো প্রশ্নে বলা ছিল যে মোট কয়টি কার্টন পরিবহন সম্ভব, অর্থাৎ এই যে কার্টনগুলো কতটি এখানে ঢুকানো যাবে, তো এটি আমরা সমাধান করব। তাহলে আমরা এই যে নিচে লিখব ওই স্থানে মোট কার্টন পরিবহন সম্ভব, অর্থাৎ আমরা যে এই কার্টন পরিবহনের স্থানের আয়তন পেয়েছি সেটিকে আমরা কি করব, এই যে কার্টন কার্টনের আয়তন সেটি দিয়ে ভাগ করব। আমি আবারও বলছি, কার্টন পরিবহনের স্থানের যে আয়তন পেয়েছি সেটিকে আমরা কার্টনের আয়তন দিয়ে ভাগ করব, অর্থাৎ কার্টনের আয়তন দিয়ে আমরা কার্টন পরিবহনের স্থানের আয়তনকে ভাগ করব। তাহলে এই যে আমি এখানে লিখেছি যে এই যে তোমরা লক্ষ্য করো স্ক্রিনে যে ওই স্থানে মোট কার্টন পরিবহনের সম্ভব, অর্থাৎ এই যে পাঁচশো ছিয়াত্তর এটি হচ্ছে আমাদের কার্টন পরিবহনের স্থানের আয়তন। এই যে আমরা এখানে আগে এটি সমাধান করে নিয়েছি। আর এই যে চার হচ্ছে কার্টনের আয়তন, অর্থাৎ এই যে চার ঘনফুট। তাহলে আমরা যদি এই চার দিয়ে পাঁচশো ছিয়াত্তরে ভাগ করি তাহলে আমরা পাবো একশো চোদ্দোটি। এটি হবে আমাদের উত্তর, অর্থাৎ আমরা একশো চোদ্দোটি কার্টন এই এই ট্রাকে তুলতে পারবো। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে আট নম্বর প্রশ্ন, এই আট নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর কি আছে? তো তারপর এই দুশো একুশ পৃষ্ঠার অনুশীলনী নয় নম্বর প্রশ্ন। তো এখানে কি দিয়েছে আগে আমরা পড়ে নেই। তো পড়ার আগে আমি তোমাদেরকে একটি কথা বলি যে তোমাদের দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার এই নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যারা এখনও পাওনি বা সিলেবাস এখনও পাওনি তারা আমাদের চ্যানেলে একটি Playlist তৈরি করা আছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর, দেখবে তোমরা, অথবা আমি তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি অর্থাৎ Playlist এর লিঙ্কটি দিয়ে দিব, তোমরা সেখান থেকে নমুনা সিলেবাস, নমুনা প্রশ্নের উত্তর এবং সমাধান সব কিছু এই Playlist এ দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে নয় নম্বরে কি বলেছে আমরা আগে একটু পড়ে নেই। তো এখানে লিখেছে নিচে চিত্রে কাগজটির মতো দুইশোটি কাগজ একটির ওপর আরেকটি রেখে একটি কাগজের স্তূপ তৈরি করা হলো। তো ওই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি কাগজের উপর আরেকটি, অর্থাৎ দুইশোটি কাগজের মতো একটির পর আরেকটি এইভাবে কাগজের স্তূপ তৈরি করা হয়েছে। তারপর এখানে ক নম্বর প্রশ্নে বলেছে কাগজের স্তূপের আয়তন কত হবে, অর্থাৎ এই যে কাগজের স্তূপ এটির আয়তন কত হবে সেটি আমরা ক নম্বরে নির্ণয় করব। তারপর খ নম্বরে আমরা নির্ণয় করব একটি কাগজের পুরুত্ব কত, অর্থাৎ এই যে একটি কাগজ, এই একটি কাগজের পুরুত্ব কত সেটি আমরা খ নম্বরে নির্ণয় করব। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই নয় নম্বর প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে ক নম্বর তোমাদের সমাধান দেখিয়ে দিচ্ছি। তো ক নম্বর প্রশ্নে ছিল যে কাগজের স্তূপের আয়তন কত। তো আমরা এইভাবে লিখব, কাগজের স্তূপটির দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, প্রস্থ ষাট সেন্টিমিটার ও উচ্চতা তিন সেন্টিমিটার। এই যে আমরা ডান পাশে যদি চিত্রটি লক্ষ্য করি তাহলে এই যে দেখতে পাবো এই যে হচ্ছে এটির দৈর্ঘ্য, অর্থাৎ কাগজের যে স্তূপ সেটির দৈর্ঘ্য হচ্ছে সাত সেন্টিমিটার, আর এই যে কাগজের স্তূপের প্রস্থ হচ্ছে ষাট সেন্টিমিটার, আর এই যে কাগজের স্তূপের উচ্চতা সেটি হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে আমরা জানি যে আয়তন নির্ণয় করতে হলে যে কোনো আয়তক্ষেত্রে বা সেটির সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে অতএব লিখব কাগজের স্তূপের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এই যে দৈর্ঘ্য হচ্ছে আমাদের সাত সেমি, এই দৈর্ঘ্যের জায়গায় সাত সেন্টিমিটার বসাবো, প্রস্থের জায়গায় ষাট সেন্টিমিটার, আর উচ্চতার জায়গায় এই যে তিন সেন্টিমিটার বসিয়ে দিলাম। আর এখানে লিখবো যে ঘন সেন্টিমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি চার সাত চার সাত আট তিন গুণ করি তাহলে পাবো আমরা চৌরাশি, অর্থাৎ চার সাথে আঠাশ আর তিন আঠাশে চৌরাশি ঘন সেন্টিমিটার। এই হলো ক নাম্বার প্রশ্নের সমাধান। তারপর খ নাম্বার প্রশ্নে বলেছিল যে একটি কাগজের পুরুত্ব কত। হুম একটি কাগজের পুরুত্ব কত, তাহলে আমরা এভাবে লিখব যে দুশোটি কাগজের উচ্চতা বা পুরুত্ব তিন সেন্টিমিটার। এটা আমরা কোথায় পেয়েছি? এই যে আমরা যদি প্রশ্নে লক্ষ্য করি, এই যে এখানে বলেছে যে দুশোটি কাগজের, তাহলে আমরা লিখবো এখানে যে দুশোটি কাগজের উচ্চতা পুরুত্ব তিন সেন্টিমিটার, অর্থাৎ দুশোটি কাগজ আর উচ্চতা আমরা এই আগেই পেয়েছি যে তিন সেন্টিমিটার, অর্থাৎ এই যে চিত্র আমরা লক্ষ্য করি, এই যে এটি হচ্ছে উচ্চতা। তারপর আমরা লিখব, যেহেতু বলছে একটি কাগজের পুরুত্ব, তাহলে আমরা লিখব অতএব একটি কাগজের পুরুত্ব, আর আমরা জানি যে যে কোনো কিছু একটি বের করতে হলে সেটিকে আমরা বাঘ দিয়ে বের করতে হয়, তাহলে আমরা উপরে বসাবো উচ্চতা আর নিচে বসাবো এই যে দুইশোটি, অর্থাৎ যে কাগজ সেই কাগজ দুইশোটি বসাবো। তাহলে যদি আমরা দুইশো দিয়ে আমরা তিনকে ভাগ করি তাহলে পাবো শূন্য দশমিক শূন্য এক পাঁচ সেন্টিমিটার। এই হলো খ নম্বর প্রশ্নের উত্তর। সো আইএফপি শিক্ষার্থীরা, তোমরা এই যে নয় নম্বর অনুশীলন প্রশ্ন সেটির ক এবং খ আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর দশ নম্বর প্রশ্নে কি বলেছে আমরা আগে পড়ি, যে নিচের ছবিতে এ ফোর সাইজের কাগজের একটি প্যাকেট দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে চিত্র দেখতে পাচ্ছি এটি হচ্ছে এ ফোর যে কাগজ সেটি এ ফোর কাগজের একটি প্যাকেট। তারপর নিচে বলেছে প্যাকেটে কি কি লেখা আছে দেখো এবং সেই অনুযায়ী নিচের সারণীটি পূরণ করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। অর্থাৎ আমরা এখানে দেখছি যে উপরে অংশ লেখা আছে এ ফোর পেপার, আর এখানে লেখা আছে এ ফোর ইকুয়াল দুইশো দশ গুণ দুইশো সাতানব্বই এম এম হোয়াইট, আর এখানে বলছে মাইনাস আশি জি এস এম আর মাইনাস পাঁচশো শিটস। তো তারপর শিক্ষার্থীরা এখানে বলছে যে যেখানে ছকটি দিয়েছে যে একটি কাগজের দৈর্ঘ্য মিলিমিটারে, এখানে মিলিমিটারে লিখবো, আর একটি কাগজের প্রস্থ মিলিমিটারে, কাগজের রং, কাগজের প্রতি বর্গমিটার ওজন, প্রতি প্যাকেট কাগজ সংখ্যা। আর এই যে এখানে নিচের যে এবার নিচের প্রশ্নগুলো উত্তর দাও। খ নম্বর বলছে একটি কাগজের ওজন কত, খ নম্বর প্রশ্নে বলেছে পুরো প্যাকেটের ওজন কত, আর গ নম্বর প্রশ্নে বলেছে প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে। এই ছিল তোমাদের এই দশ নম্বর প্রশ্নের উত্তর, সরি প্রশ্ন। এখন আমি তোমাদের এই দশ নম্বর প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে আগে যে ছকটি ছিল সেই ছকটি এখন সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তো প্রথমে এখানে ছিল যে একটি কাগজের দৈর্ঘ্য মিলিমিটারে, আর এখানে লেখা ছিল একটি কাগজের প্রস্থ মিলিমিটারে, কাগজের রং, কাগজের প্রতি বর্গমিটার ওজন গ্রামে, কাগজের প্রতি প্যাকেট কাগজের সংখ্যা। তো আমরা এখানে যদি লক্ষ্য করি যে চিত্রটি, এই যে এই লেখাটি দিয়েছে, তো এই লেখাটি এখানে হচ্ছে এই যে দুইশো সাতাইশ এম এম অর্থাৎ দুইশো সাতাইশ দৈর্ঘ্য, সরি দুইশো সাতানব্বই, এই যে দুইশো সাতানব্বই এম এম অর্থাৎ দুইশো সাতানব্বই মিলিমিটার, এম এম মানে হচ্ছে মিলিমিটার, এই দুইশো সাতানব্বই হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে দুইশো সাতানব্বই, আর এই যে দুইশো দশ সেটি হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে দুইশো দশ। এই কথা এখানে লিখেছে। তাহলে আমরা লিখব এই যে এই আমরা একটি কাগজের দৈর্ঘ্য দৈর্ঘ্য পেয়েছি দুইশো সাতানব্বই মিলিমিটার, আর একটি কাগজের প্রস্থ হচ্ছে দুইশো দশ, আর কাগজের রং, কাগজের রং হচ্ছে সাদা। আর এখানে বলছে যে কাগজের প্রতি বর্গমিটার ওজন আশি, আর প্রতি প্যাকেটের কাগজের সংখ্যা পাঁচশো। তাহলে আমরা চিত্রে লক্ষ্য করি, এই যে যদি আমরা চিত্রে এই লেখাটি লক্ষ্য করি তাহলে আমরা এই যে আশি জি এস এম অর্থাৎ মাইনাস আশি গ্রাম, আর এই যে পাঁচশো শিট অর্থাৎ পাঁচশো শিট এইভাবে পেপার আছে, এটাই আমরা এখানে পেয়েছি। তো আইএফপি শিক্ষিত তোমাদের এই যে ছকটি ছিল সেই ছকটি তোমরা সমাধান করতে পারবে। তারপর নিচে প্রশ্নগুলো এখন সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বর প্রশ্নটি ছিল যে একটি কাগজের ওজন কত। তো আমরা প্রথমে এইভাবে লিখব যে একটি কাগজের ক্ষেত্রফল দুইশো সাতানব্বই গুণ দুইশো দশ, অর্থাৎ ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়েছি দুইশো সাতানব্বই, এই দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান বসাবো, আর প্রস্থ পেয়েছি দুইশো দশ, তাহলে এই যে প্রস্থের জায়গায় দুইশো দশ বসিয়ে দিব, আর এখানে লিখবো বর্গ মিলিমিটার, যেহেতু এটি বলছে মিলিমিটারে সেহেতু আমরা এখানে বর্গ মিলিমিটার লিখে দিব। তাহলে শিক্ষার্থীরা, তো প্রশ্নে বলা আছে যে কাগজের যেই ওজন সেটি আমরা ওজনে বের করব। তাহলে আমরা এখানে পেয়েছি কি মিলিমিটারে, তাহলে এটিকে আমরা প্রথমে বর্গমিটারে প্রকাশ করব, অর্থাৎ মিটারে প্রকাশ করব, তারপর এই মিটার থেকে আমরা গ্রাম অর্থাৎ ওজনে নির্ণয় করব। তো শিক্ষার্থীরা, আমরা যদি এই যে দুইশো সাতানব্বই আর একশো দশ এটি মিলিমিটার আছে, এটিকে আমরা কি করব মিটারে প্রকাশ করব। তাহলে আমরা জানি যে এক বর্গমিটার সমান এক হাজার মিটার, অর্থাৎ এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমরা এটিকে কি করব হাজার দিয়ে ভাগ দিব। এই যে দুইশো সাতানব্বইকে আমরা হাজার দিয়ে ভাগ করবো, আর এই যে দুইশো দশ অর্থাৎ প্রস্থকে হাজার দিয়ে ভাগ করব। তাহলে যদি আমরা ভাগ করি যে এটি যদি ভাগ করে যেটি পাবো, তারপর এই দুশো দশ এক হাজার দিয়ে ভাগ দিয়ে যেই ভাগফল পাবো সেটিকে আমরা গুণ করব। গুণ করলে গুণফলটি আমরা পাবো শূন্য দশমিক শূন্য ছয় দুই তিন সাত বর্গ মিটার। তারপর আমরা লিখব প্রতি বর্গমিটারে ওজন আশি গ্রাম। এটা আমরা কোথায় পেয়েছি, এই যে এখানে এই যে প্রতি বর্গমিটারে ওজন হচ্ছে আশি গ্রাম। তাহলে আমরা এখানে সর্বমোট বর্গমিটার পেয়েছি শূন্য দশমিক শূন্য ছয় দুই তিন সাত, সেটিকে আমরা কি করব, আশি দিয়ে গুণ দিব, তাহলে আমরা পাবো একটি কাগজের ওজন। তাহলে এই যে প্রতি বর্গমিটারের ওজন আশি গ্রাম হলে একটি কাগজের ওজন হবে শূন্য দশমিক শূন্য ছয় দুই তিন সাত গুণ আশি গ্রাম। এই আমরা যদি এদিকে গুণ দিই তাহলে এর উত্তর পাবো চার দশমিক নয় আট নয় ছয় গ্রাম। এটি হলো তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। তো I hope শিক্ষার্থী তোমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। তারপর খ নম্বর প্রশ্নে কি বলা ছিল? তো প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর প্রশ্নে ছিল যে পুরো প্যাকেটের ওজন কত। তাহলে আমরা পুরো প্যাকেটের ওজন নির্ণয় করব কিভাবে? এই যে একটি কাগজের ওজন শূন্য দশমিক নয় আট নয় ছয় গ্রাম, এটি আমরা কোথা থেকে পেয়েছি? এই যে আমরা ক থেকে পেয়েছি। তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো যে ক হতে পাই, এই কথাটি এখানে লিখে দিতে পারো। তাহলে ক থেকে পাই কি, একটি কাগজের ওজন হচ্ছে শূন্য দশ সরি চার দশমিক নয় আট নয় ছয় গ্রাম। যেহেতু এখানে বলছে একটি প্যাকেটের ওজন, তাহলে আমরা লিখব একটি প্যাকেটের কাগজের সংখ্যা অর্থাৎ পাঁচশোটি, যে এ ফোর সাইজের যেই কাগজগুলো অর্থাৎ প্যাকেট দেখতেছি আমরা, সেই প্যাকেটে মোট পাঁচশোটি কাগজ আছে। তাহলে আমরা লিখব অতএব পাঁচশোটি কাগজের ওজন, যেহেতু একটি কাগজের ওজন এত, তাহলে আমরা এই পাঁচশো দিয়ে এটা গুণ করলে পাঁচশো কাগজের ওজন পেয়ে যাব। তাহলে আমরা লিখব এই যে চার দশমিক নয় আট নয় ছয় গুণ পাঁচশো গ্রাম। তাহলে যদি আমরা এটি গুণ করি তাহলে পাবো চব্বিশ দুই হাজার চারশো চুরানব্বই দশমিক আট গ্রাম। যেহেতু এখানে কি বলছে ওজন বের করতে, তাহলে আমরা এটিকে কি কিলোগ্রামে প্রকাশ করতে পারি, অর্থাৎ এই যে দুই হাজার চারশো চুরানব্বই দশমিক আট এই আট গ্রামকে আমরা কিলোগ্রামে প্রকাশ করব। তাহলে আমরা জানি যে এক কিলোগ্রাম এক কিলোগ্রাম এক কিলোগ্রাম আমি সংক্ষেপে লিখেছি সমান এক হাজার গ্রাম। আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে আমরা কি করব, এক হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কিলোগ্রাম পেয়ে যাব। তাহলে এই যে এই দুই হাজার চারশো চুরানব্বই দশমিক আটকে আমরা এক হাজার দিয়ে ভাগ করবো, এক হাজার দিয়ে ভাগ করলে আমরা ভাগফলটি পাবো দুই দশমিক চার নয় চার আট কিলোগ্রাম, অর্থাৎ দুই দশমিক চার নয় চার আট কিলোগ্রাম। তাহলে আমরা লিখব সুতরাং যে পুরো প্যাকেটের ওজন সমান দুই দশমিক চার নয় চার আট কেজি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর গ নম্বর প্রশ্নে বলা ছিল প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে। তো এখন আমি তোমাদের এই গ নম্বর প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে লিখব যে হ্যাঁ আমি পারবো, প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে আমি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবো। তারপর লিখব প্যাকেটের বাইরে মোড়কটিকে নগণ্য পুরুত্বে বিবেচনা করি। এখন মোট উচ্চতাকে কাগজের সংখ্যা দ্বারা ভাগ করলেই কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, যে মোট উচ্চতাকে কাগজের মোট উচ্চতাকে কাগজের সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবো। তাহলে এটা লিখবো এখানে, সুতরাং একটি কাগজের পুরুত্ব সমান মোট উচ্চতা ভাগ, এটা হচ্ছে ভাগ কাগজের সংখ্যা, তাহলে আমরা এই যে কাগজের পুরুত্ব সেটি পেয়ে যাব। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে নয় নম্বর অনুশীলন প্রশ্ন, দশ নম্বর সেটি বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের এই দশম অধ্যায়ের জ্যামিতিক আকৃতির গল্প, এই দুইশো একুশ পর্যন্ত এই অধ্যায়ের। আগে তোমরা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে বুঝেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের জ্যামিতিক আকৃতির গল্প এই অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করা হলো। তো পরবর্তীতে তোমাদের একটি অধ্যায় রয়েছে, সেটি হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো সেই অধ্যায়ের উপর যদি তোমরা আমার ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আমি ইনশাল্লাহ এই অধ্যায়ের এই সমস্যাগুলো তোমাদের সমাধান করে দিব। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমরা পাও নাই বা এর সমাধান পাও নাই, ডেসক্রিপশন বক্স চেক করো, আমি সেখানে একটি লিঙ্ক দিয়েছি, সেখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল নমুনা প্রশ্ন তো তার সমাধান পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কারা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
এবং তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এরকম গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট অধ্যায়ে সবার সাথে আবারও দেখা হবে। সবাই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।